যেমন একজন দীর্ঘদিন আয়নাঘরে থেকে বেরিয়ে এসে বললেন জাতীয় সঙ্গীত বদলে দিতে হবে, সরকার কিন্তু বলেছেন এই ধরনের বিতর্কিত কথায় তারা কান দেবেন না। এই রকম বিতর্কিত পরস্পর একেবারেই বিপ্রতীপ কথাবার্তা, বিপরীতধর্মী কথাবার্তা তো হচ্ছে। আমার কাছে মনে হয়েছে এই এক মাস এই ব্যাপারে সরকারের রাজনৈতিক দৃষ্টিভঙ্গিটা বোঝা যায়নি। এটা স্পষ্ট, আমাদের কাছে সবচাইতে বড় দায়িত্ব হচ্ছে ফ্যাসিবাদের প্রাথমিক বিজয় হয়েছে, তার বিরুদ্ধে আমরা জিতেছি, সরকার হেরেছে। আমাদের দ্বিতীয় পর্যায়ের লড়াই হচ্ছে যে জন্যে লড়েছি সেটা অর্জন করা। ওরা বলেছে নতুন বাংলাদেশ, আমরা কেউ বলি সমাজতান্ত্রিক বাংলাদেশ, কেউ বলি গণতান্ত্রিক, আমি বলি কল্যাণ রাষ্ট্র, কেউ বলে মানবিক রাষ্ট্র, কিন্তু নির্যাসটা একটাই, আগে যে অত্যাচার নির্যাতনের দেশ ছিল সেটা থাকবে না, নতুন একটা দেশ হবে যেখানে বাস করবার মতো হবে। সেটার মডেল কি, কিরকম করে করবেন, সরকার এই ব্যাপারে যত্নের সঙ্গে আমার মনে হচ্ছে কথাবার্তা এড়িয়ে যাচ্ছে। আপনারা যেমন আজকে এক মাস পূর্তি করছেন, খেয়াল করেছেন পত্রিকাগুলোতে ওই এক মাসের উপরে বহু কথা লেখা হয়েছে, বেশ কয়েকজন উপদেষ্টা কথা বলেছেন। এর মধ্যে একজন উপদেষ্টা খুব স্পষ্ট করেই বলেছেন সংস্কার করতে হবে আমাদেরকে, তার জন্য সময় দিন। আমরা তো দিয়েছি, আমরা এই সরকারের বিরুদ্ধে এখন পর্যন্ত কথা বলিনি। আমাদের মাঝে মাঝে ভয় হয় এই সরকার যে কাজগুলো করতে পারতেন করেননি, সেটা যদি বেশি করে বলি তাহলে প্রতি বিপ্লবের শক্তি হয়তো আরো বেশি শক্তিশালী হবে। বলি না, কিন্তু তারপরেও এই কথাটা বলতে হবে আমাদেরকে। খুবই একটা হাইপোথেটিক্যাল বিষয়ের উপরে আলোচনা, কেমন হতে পারতো এই এক মাস, যা হয়েছে তা তো দেখেছি, কেমন হতে পারতো ব্যাপারটা অনেকটা ওয়াইল্ড ড্রিমের মতো, মানে ভাবছি এরকম হতে পারতো কিন্তু সেটা হয়নি, ওটা আসলে হবার ছিল না। ধরুন হঠাৎ করে পত্রপত্রিকায় দেখলাম যে সরকার রাজনীতির ব্যাপারে আলোচনা শুরু করেছেন, লেখালেখি হল। তারপরে আবার আমাকে, যেহেতু আমি জোটের কোঅর্ডিনেটর, আমাকে জানানো হলো সরকারের পক্ষ থেকে আপনাদের সাথে তো কথা একবার হয়েছে, আর এখন আমরা কথা বলছি না। আমাদের সঙ্গে কথা হয়েছে নির্দিষ্ট একটা বিষয়ে, কোনো রাজনৈতিক বিষয় নয়। এই পুরা বিষয়টাই রাজনৈতিক। অভ্যুত্থান, ক্ষমতা দখল, নতুন অন্তর্বর্তী সরকার গঠন, কোনোটাই রাজনীতির বাইরে নয়। এই সরকার যে পথে যাবে, যেখানে যাবে, সেটাও একটা রাজনৈতিক বিষয়। কিন্তু রাজনৈতিক আলোচনাটাই শুরু হয়নি।
17টা দলের সঙ্গে বসেছিল তারা, 2000 প্রস্তাব দিয়েছে। এই 2000 প্রস্তাবের মধ্যে নর্থ পোল সাউথ পোল আছে। সরকার গাড়িটা চালাচ্ছেন, দেশের গাড়ি, সরকারকে ঠিক করতে হবে তারা কি রাখবেন কি রাখবেন না।